আজকে এক্সপ্লেনেশন করব বাংলাদেশের অত্যন্ত ফেমাস একটি নাটক Female4 নিয়ে, যেটি ইউটিউবে অ্যাভেলেবেল না হওয়ায় অনেকেই দেখতে পারছো না।
তোমরা সবাই জানো এই নাটকটি এন্টারটেইনমেন্ট কমেডি নিয়ে তৈরি।
এই নাটকের মূল বিষয়বস্তু হচ্ছে একটি মেয়েকে টিচ করা নিয়ে। কে করেছে, কেনই বা করলো, এই পুরো বিষয়বস্তু নিয়েই মূলত এই নাটকটি। তাই আমি চেষ্টা করব ছোট করে এই নাটকের পুরো গল্পটি বলার। সো গাইজ, শুরু করছি আজকের এক্সপ্লেনেশন অফ Female4। গল্পের একদম শুরুতেই শিমুলকে দেখানো হয়। মূলত শিমুল female1 এবং 2-তে ডিশলাইনের দোকানে চাকরি করত, কিন্তু এবার সে নতুন করে একটি ব্যবসা শুরু করেছে ডিশলাইনের। তো শিমুল যখন তার কর্মচারীকে জিজ্ঞেস করে কি পরিমাণ লাইন লাগানো হচ্ছে, তখন তার কর্মচারী জানায় জসিম কোথাও তাদেরকে লাইন লাগাতে দিচ্ছে না।
আর যেখানে এবার লাইন লাগাতে পেরেছে জসিম সেখানকার তার কেটে নেশা করে ফেলেছে।
শিমুল যখন তার কর্মচারীর সঙ্গে এ বিষয়ে কথা বলছিল, ঠিক সেই মুহূর্তেই জসিম একটি দা নিয়ে শিমুলের ঠিক পিছনে দাঁড়ায়। এটা দেখে তো শিমুলের কর্মচারী দৌড়ে ছুটে পালায়, আর শিমুলও তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। তবে কেন শিমুল আর জসিমের সম্পর্কটা ঠিক এইরকম, এখানে কিন্তু একটা টুইস্ট আছে, এটা আমরা একটু পরেই জানবো। এর পরের সিনেই দেখানো হয় লাবুকে, যিনি নিজের পরিচয় দেয় রানিং কমিশনার হিসেবে। ওনার চরিত্রটা হচ্ছে এরকম, উনি আর কি অতিরিক্ত শো অফ করতে পছন্দ করে, এক কথায় বলতে গেলে কঠিন চাপাবাজ। তো তিনি আজকে এলাকার মুরব্বী, ছোট পোলাপান থেকে বড় পোলাপান সবাইকেই ডেকে নিয়ে এসেছেন। তাই তিনি আজকে সবার উদ্দেশ্যে বলেন, এখানে যারা যারা আছে সবাইকে তিনি 100 টাকার করে এমবি কিনে দিবেন এবং সবাই যেন তার ছবি ভিডিওতে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে। এরপরে সে তার কর্মচারীদের দিয়ে সবাইকে 100 টাকা করে দিয়ে বলে যাতে তারা অবশ্যই এমবি কিনে তার ছবি কমেন্টে লাইক শেয়ার করে। তার কথা হচ্ছে তিনি ফেসবুকে অনেক ছবি ভিডিও পোস্ট করেন, কিন্তু সেখানে কেউ লাইক, কমেন্ট বা শেয়ার কিছুই করে না। সবাই সেখান থেকে চলে যাওয়ার পরে মোদি আসে। তার অবশ্য নিজস্ব একটি নাম আছে, তবে এই নাটকের মধ্যে তাকে সবাই মোদি নামেই ভালো চেনে। তাকে দেখে লাবু কমিশনার বলে, এটা কোনো পোশাক হলো? তুই এটা কি পরেছিস? আমার পোশাকটি দেখ, আমি থাইল্যান্ড থেকে আনিয়েছি। তুই বর্তমানে নতুন ওয়ার্ড মেম্বার, তাই তোর এই ধরনের পোশাক একদমই চলে না। তোর টাকা লাগলে আমার থেকে নিতে পারিস। এটা বলে সে মোদিকে কিছু টাকা দেয়। ঠিক তখনই তার মোবাইলে পুলিশ কমিশনারের কল আসে।
তাকে জানানো হয় আকবর ও মিজানকে পুলিশ অ্যারেস্ট করে থানায় নিয়ে গেছে।
লাবু কমিশনার থানায় গিয়ে জানতে পারে তারা ফার্মগেটে ইস্পানিতে গিয়ে ধরা পড়েছে, যার ফলাফল এখন থানায়।
তখন লাবু কমিশনার বলে, আরে লজ্জায় তো আমার নাক কান কাটা যাচ্ছে, আমি যদি আগে জানতাম কখনই তোদেরকে ছাড়াতে আসতাম না। থানায় এসেছিস কাউকে মার্ডার করে আসবি না, তাহলেও তো একটা কথা ছিল।
তখন মিজান বলে ওঠে, আমরা কি এসব নর্মাল জায়গায় কখনো স্পা নেই নাকি? আমরা তো যাই মূলত থাইল্যান্ডে। এবার আকবরের কথায় আমি এই নর্মাল জায়গায় গিয়েছিলাম আর কাট খেয়ে এখানে চলে এসেছি।
এখন আপনি দ্রুত আমাদের ছাড়ানোর ব্যবস্থা করেন, আর এর পাশাপাশি 4 প্লেট কাচ্চি বোরহানি রেডি করুন, আমার অনেক ক্ষুধা লেগেছে। তখন লাভু কমিশনার বলে, সেটা না হয় রেডি করলাম, কিন্তু তোমাদের যে মান সম্মান গেল এটা নিয়ে তোমরা চিন্তা করছো না?
তখন মিজান বলে ওঠে, এলাকার চৌরাস্তার মোড়ে কত কান ধরে দাঁড়িয়ে থাকলাম, তখনই মান সম্মান গেল না, আর এখন কি যাবে? এর পরের দৃশ্যতে দেখানো হয় এলাকার একটি অনুষ্ঠানে লাবু কমিশনার, আকবর, মিজান আরও সবাইকে ইনভাইট করা হয়েছে। তখন সেই অনুষ্ঠানের প্রেজেন্টার তাদেরকে কৃতি সন্তান হিসেবে ইন্ট্রোডিউস করাতে গিয়ে কুত্তা মিজান আর এতিম আকবর বলেই ডেকে ফেলে। এই নাটকে মিজানকে কুত্তা মিজান ও আকবরকে এতিম আকবর বলেই সবাই টিচ করে কথা বলে।
এটা শুনে তো তারা মারাত্মক ক্ষেপে যায়। তখন মোদি বিষয়টা সামলায়। এরপরে ডান্স করার জন্য মঞ্চে ডাকা হয় শাহআলম ও তার দলকে। শাহআলম এতটাই হাস্যকরভাবে সেখানে ডান্স করছিল, এটা দেখে পাবলিকরা ডিম ছোড়াছুড়ি শুরু করে দেয়, আর সে তো ক্ষেপে আর ডান্সই করতে পারে না। আর শাহআলমের একটি বাজে অভ্যাস হচ্ছে সে কথায় কথায় তোতলায়। এর পরের সিনে দেখানো হয় শাহআলম, মোদি আর জসিম একটি চায়ের দোকানে বসে গল্প করছে। তখন মোদি আর জসিম শাহআলমকে অনেক পচায় তার নাচের জন্য। তখনই জসিমের ফোনে একটি কল আসলে জসিম সেখান থেকে দৌড়ে চলে যায়। এটা দেখে মোদি আর শাহআলমের খুব সন্দেহ হয়, তাই তারাও পিছনে পিছনে যায়।
এরপরে দেখা যায় সেখানে জসিম আর শিমুল কঠিন মারামারি করছে।
আর তখনই আমরা জানতে পারি শিমুল আসলে জসিমের বউ নিয়ে পালিয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে অনেক হাতাহাতি হতে থাকে।
এক পর্যায়ে শিমুল সবাইকে বলে জসিমের বউ শাম্মী তাকে ঠকিয়ে তার থেকে 2 লক্ষ টাকা নিয়ে আরেকজনের হাত ধরে চলে গেছে। তো বর্তমানে শাম্মী আসলে কারোর সাথেই নেই, তাদের দুইজনের একই হেল্পলেস অবস্থা, তাই তারা দুইজন মিলে যায়। এদিকে টুটুল ভাইকে দেখানো হয় লাবু কমিশনারের সাথে দেখা করতে এসেছে তাকে ইনভাইট করার জন্য, আসলে তার ম্যারেজ ডে সামনে। সেখানে আমরা দেখতে পাই সে নতুন বিয়ে করেছে এবং তার প্রথম স্ত্রীও আবার চলে এসেছে, তাই তার বর্তমানে 3টি স্ত্রী। এটা নিয়ে আসলে এলাকার বড় ছোট সবাই তাকে অনেক টিচ করে কথা বলে। এদিকে শাহআলম ও মোদি টুটুল ভাইয়ের বাসার নিচেই দাঁড়িয়ে প্রতিবারের মতো আড্ডা দিচ্ছিল। তখন একটি মেয়ে ওয়েস্টার্ন ড্রেস পরে তাদের সামনে দিয়ে রাস্তা ক্রস করে যাচ্ছিল।
তখন শাহআলম আর মোদি টিচ করে মেয়েটিকে ডিস্টিং গার্ল বললে মেয়েটি তার বয়ফ্রেন্ডকে কল করে তাদের নামে কমপ্লেন করে আর বলে, তুমি আমাকে গুলশান বনানীর মতো জায়গায় না রেখে এই ব্যাটারি গলির মতো একটি বাজে জায়গায় কিভাবে রাখতে পারলে, আর এরকম একটি নর্মাল ফ্ল্যাটে এখানকার ছেলেমেয়েরা আমাকে দেখলেই বাজেভাবে টিচ করে কথা বলে। মেয়েটির বয়ফ্রেন্ড তৎক্ষণাৎ ব্যাটারি গলিতে এসে শাহআলম আর মুদিকে থ্রেট করে তাদের গায়ে হাত তোলে, আর তারা দুইজনই সেখানে ওই ছেলেটির হাতে গান দেখে পালিয়ে যায়। এই ঘটনাটি জানানোর জন্য আকবর আর মিজানকে কল দিলে তারা ফোন তোলে না, কারণ তারা তখন সুইমিং পুলে ব্যস্ত সময় কাটাচ্ছিল, তাই তারা ইচ্ছে করেই ফোনটি ধরে না। এরপরে লাভু কমিশনার সবাইকে ডাকিয়ে পুরো বিষয়টি বলে এবং জানায় ছেলেটি খুবই মারাত্মক, ওর সাথে সবসময় পাতি গুন্ডা ঘোরে, আর ওর বাবা অনেক বড় ব্যবসায়ী, তাই টাকার অভাব নেই, কারণ ওর বাবার স্যানিটারি ব্যবসা রয়েছে, তাই ভালো হবে কোনো ঝামেলা না করে মিলে যাওয়া। একথা শোনার পর কেউই রাজি হয় না, উল্টো রেগে মেগে সেখান থেকে সবাই চলে যায়। এরপরে আরেকদিন সেই মেয়েটি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন শাহআলম আর মুদি মেয়েটিকে আবারও টিচ করে কথা বলে। শাহআলম তো বলেই ওঠে, তোমার বয়ফ্রেন্ডকে এবার আসতে বলো, একদম কেটে রেখে দিব। মেয়েটি শোনার পর তার বয়ফ্রেন্ডকে আবারও কল দিয়ে সব কিছু জানায়। এবার সেই ছেলে অনেক গুন্ডা নিয়ে শাহআলম আর মোদিকে অ্যাটাক করতে আসে। তাদের যখনই হাতাহাতি হতে নেবে তখনই সেখানে লাভু কমিশনার চলে আসে আর লাভু কমিশনারকে ধাক্কা দিয়ে সেখানে ফেলে দেওয়া হয়, আর সবাই সে ছেলেটির ভয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে লাভু কমিশনারের গায়ে হাত তোলার পরেও সে কিছুই বলছে না। এটা দেখে সবাই খুব রেগে যায়। সে বারবারই বলছিল মিলে যাওয়ার জন্য, তবে কেউ কিন্তু সেটা করবে না। আর এদিকে ওই মেয়েটির বয়ফ্রেন্ড জাস্ট মেয়েটির সাথে টাইম পাস করার জন্য মেয়েটিকে এই ফ্ল্যাটে রেখেছে, আদারওয়াইজ এই ছেলেটির আরও অনেক গার্লফ্রেন্ড রয়েছে। এর মধ্যেই মোদির মাথায় একটি প্ল্যান আসে। সে এলাকার ছোট ছেলেদের দিয়ে রং নাম্বারে সে ছেলেটিকে কল করিয়ে বাজেভাবে গালিগালাজ করায়। বিষয়টি যখন অতিরিক্ত পর্যায়ে চলে যায় তখন ওই ছেলেটি খোঁজ নিয়ে জানতে পারে এটি ব্যাটারি গল্লির মানুষের কাজ, আর মেনলি এটি শাহআলম আর মোদি করেছে। এরপরে ওই ছেলেটি হঠাৎ করে অনেক গুন্ডা নিয়ে এলাকাতে চলে আসে আর সেখানে অনেক মারপিট হয়। আর সেই মারামারিতে আকবরের হাত ভেঙে যায় আর মিজান মাথায় অনেক আঘাত পায়, আর মোটামুটি সবাই সেখানে আহত হয়। এরপরে মোদি কমিশনার সহ সবাই মিলে ডিসিশন নেয় এভাবে আর মুখ বুজে থাকবে না, এবার পাল্টা আক্রমণ করা হবে। এরপরে প্ল্যান করে ব্যাটারি গল্লির সব পোলাপান মিলে বাইকে করে সেই মেয়েটির বয়ফ্রেন্ডকে এক এক জায়গায় খুঁজতে যায়, মূলত সেই ছেলেটি যেখানে থাকতো, তবে কোথাও তাকে খুঁজে পায় না।
পরবর্তীতে মেয়েটির বয়ফ্রেন্ড জানতে পারে যে তাকে বাইকে করে অনেক মানুষ খুঁজতে এসেছিল মারার জন্য। এটা শুনে তো সে অনেক ক্ষেপে যায় আর প্ল্যান করে এবার ব্যাটারি গল্লির সবাইকে একদম হাত পা ভেঙে দিবে। আর সে অনুযায়ী অনেক গুন্ডা নিয়ে সে ব্যাটারি গল্লিতে প্রবেশ করে এবং প্রথমেই লাবু কমিশনারের বাসায় চলে যায় তাকে মারার জন্য। তবে তখনই সে খবর চারদিকে ছড়িয়ে পড়ে আর এলাকার সব মানুষ মিলে একত্র হয়ে হাতে লাঠি, বন্দুক, যার হাতে যা ছিল সব নিয়ে চলে আসে সে মেয়েটির বয়ফ্রেন্ডকে অ্যাটাক করার জন্য। এক পর্যায়ে তাদের মধ্যে অনেক মারপিট হয় এবং সেটা এতটাই বাজে অবস্থায় যায় যে গান ইউজ করে। পরবর্তীতে পুলিশ এসে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় আর ঘটনাটি স্বাভাবিক করে এবং জেলখানার একটি রুমেই সবাইকে রাখা হয়। ঠিক তখন তারা এক পক্ষ আরেক পক্ষকে বলে তাদের এইভাবে ঝগড়া করা ঠিক হয়নি, তারা চাইলে বিষয়টি নর্মালভাবে সমাধান করতে পারত। তখন মেয়েটির বয়ফ্রেন্ড বলে, আপনারা তো সমাধান করতে চেয়েছিলেন কিন্তু আমি শুনিনি, আমি একটু ওভার রিয়েক্ট করেছিলাম, তবে যার জন্য এত কিছু করেছি সেই মেয়েই কিছুদিন পরে আমাকে ছেড়ে আরেকজনের কাছে চলে গিয়েছে। তখন শাহআলম সবাইকে বলে ওঠে, আমি কোথায় ভুল বলেছি? আমি যে মেয়েটিকে ডেস্টিং গার্ল বলেছিলাম মেয়েটি তো আসলেই তেমন, আর যে মেয়েটি অলরেডি আরেকজনের হাত ধরে চলে গেছে তার জন্য আমরা এত ঝগড়া করলাম।
এরপরে সবাই সবার ভুল বুঝতে পেরে একে অপরকে সরি বলে মিলে যায়। এরপরে ঘটে আরেক মজার কাণ্ড। একটি নেশাগ্রস্ত সুন্দরী মেয়েকে থানায় ধরে নিয়ে আসা হয়। এটা দেখে সবার চোখ কপালে উঠে যায়। আর এই মজার টুইস্ট রেখেই এই নাটকটি এখানেই শেষ হয়।